এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সিডি ভিএলএক্সের কাজ। বন্ধুরা, আমি এস অনুযায়ী ভাগ করছি। প্রথমে আমি একটি প্লটকে এগারো শতকে কেটে নিলাম, একটি বড় প্লটকে এগারো শতকে কেটে নিলাম। তো পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ডের মধ্যে অটোমেটিক প্লটটি সেই ভাগ অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে কেটে যাবে। তো এই সিডি ভিএলএক্স এলএসপি ফাইলের দ্বারা আপনারা কোনো বড় প্লটকে প্লটিং করতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী ইচ্ছা মতো আপনি ভাগ বন্টন করতে পারবেন। দুইভাবে কাজ করে, এস অনুযায়ী এস সমান্তরালভাবে কাজ করবে, উলম্বভাবে, টেরাবাঁকাভাবে ইত্যাদি। আর এক্স কাজ করবে ফিক্স পয়েন্ট ধরে। তো আমি পঁচিশ ফুট ফিক্স পয়েন্ট নিয়েছি, এই পঁচিশ ফুট ফিক্স থাকবে, তারপরে বাকি অংশ সে কেটে দেবে। তো দেখুন আপনারা বুঝতে পারবেন। তো আমি পঁচিশ ফুট ফিক্স রেখেছি, তারপর সেই অনুযায়ী সে কেটে দেবে। দেখেন পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে কেটে দিচ্ছে। তো দারুণ একটা লিপস ফাইল, এর বড় ভিডিও দেওয়া থাকবে আমার চ্যানেলে, আপনারা দেখে নিন। আমি Surveyor Sahajuddin Sheikh, Baharampur, Murshidabad, Paschimbanga. Mobile number দেওয়া থাকবে, প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন। সিডি ভিএলএক্সের কাজ বড় বড় প্লটকে প্লটিং করার জন্য, ইচ্ছে মতো অংশ অনুযায়ী ভাগ বন্টন করার জন্য সিডি ভিএলএক্স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লিপস ফাইল।